Sourav Coaching সেন্টারে তোমাদের সকলকে স্বাগত। আজকে চলে এলাম একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারের বিদ্যাপতির লেখা ভাব সম্মিলন কবিতাটা আলোচনা করতে। যারা আগের দুটো কবিতার আলোচনা ভিডিওটা এখনো দেখোনি তারা ডেসক্রিপশনে দেওয়া আছে লিঙ্ক, সেখানে ক্লিক করে দেখে নিতে পারো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা বাজিয়ে দিও। আর আমার WhatsApp গ্রুপে জয়েন না হয়ে থাকলে ডেসক্রিপশনে দেওয়া আছে লিঙ্ক, সেখানে ক্লিক করে জয়েন হয়ে যেও, যাতে প্রত্যেকটা ভিডিওর নোট সবার আগে তোমরা পেয়ে যাও। কবিতাটার নাম হলো ভাব সম্মিলন, অর্থাৎ ভাবের মিলনকে বোঝানো হয়েছে। আর এইটা কোনো বাংলা কবিতা নয়, এটা ব্রজবুলি ভাষায় লেখা হয়েছে। কবিতাতে যাওয়ার আগে কবি সম্পর্কে কিছু কথা বলে ফেলি। কবি বিদ্যাপতির জন্ম তেরোশো বাহান্ন সালে বিহারের মধুবনী জায়গায়, আর মৃত্যু চোদ্দশো আটচল্লিশ সালে সমস্তিপুর জেলায়। পঞ্চদশ শতকের মৈথিলি কবি নামে পরিচিত ছিলেন বিদ্যাপতি। বঙ্গদেশে তার প্রচলিত পদাবলী ভাষা ব্রজবুলি। কথিত আছে যে পরম পুরুষ শ্রী চৈতন্য মহাপ্রভু প্রতিদিন তার রচিত পদ গাইতে ভালোবাসতেন। বাঙালিরা চর্যাগীতির ভাষা থেকেই এই ব্রজবুলিকে অনেক সহজে বুঝতে পারতেন। বিদ্যাপতিকে বাঙালি কবিদের অন্যতম হিসেবে গণ্য করা হয়। কবি বিদ্যাপতির জন্ম দ্বারভাঙা জেলার মধুবনী পরগনার বিসফি গ্রামের এক বিদগ্ধ ব্রাহ্মণ পরিবারে। তার রচনাবলীর মধ্যে রয়েছে কীর্তিলতা, ভূপরিক্রমা, কীর্তি পতাকা, পুরুষ পরীক্ষা, শৈব সর্বস্ব সার, গঙ্গা বাক্যাবলী, বিভাবসার, দান বাক্যাবলী, লিখনাবলী, দুর্গাভক্তি তরঙ্গিনী। তিনি প্রায় আটশো পদ রচনা করেছেন। বিদ্যাপতি যে বিপুল সংখ্যক পদে রাধাকৃষ্ণের প্রেমলীলা রূপায়িত করেছেন তার মধ্যে রাধার বয়ঃসন্ধি, অভিসার, প্রেম বৈচিত্র্য ও আপেক্ষানুরাগ, বিরহ ও ভাবসম্মিলনের পদগুলি বিশেষ উৎকর্ষপূর্ণ। কবি বিদ্যাপতি মৈথিলি কোকিল ও অভিনব জয়দেব নামে বিখ্যাত। এই বিস্ময়কর প্রতিভাশালী কবি একধারে কবি, শিক্ষক, কাহিনীকার, ঐতিহাসিক, ভূবৃত্তান্ত লেখক ও নিবন্ধকার হিসেবে ধর্মকর্মের ব্যবস্থাদাতা ও আইনের প্রাধান্য গ্রন্থের লেখক ছিলেন। এই ছিল কবির পরিচিতি। এবার আসি মূল কবিতায়। এই কবিতাটা ব্রজবুলি ভাষায় লেখা হয়েছে, আর ব্রজবুলি ভাষা হলো বাংলা আর মৈথিলি ভাষার এক মিশ্রণ রূপ। বিদ্যাপতি কবিতাটা লিখছেন যখন রাধা আর কৃষ্ণের বিরহ হয়ে গেছে, সেই সময়কে তুলে ধরে কবি প্রথম লাইনেই বলছেন, কি কহিবরে সখী আনন্দ ওর। এখানে ওর বলতে রাধাকে বোঝানো হয়েছে। রাধা তার কোনো এক সখীকে বলছে, আমি তোমাকে আমার আনন্দের কথা কিভাবে প্রকাশ করব। চিরদিনে মাধব মন্দিরে মোর। মাধব বলতে কৃষ্ণকে আর মন্দির বলতে রাধার হৃদয়কে বোঝানো হয়েছে, অর্থাৎ কৃষ্ণ চিরকাল রাধার হৃদয়েই বসবাস করবে। তারপর কবি বলছেন, পাপ সুধাকর যত দুঃখে দিল, পিয়া মুখ দর্শনে তত সুখ ভেল। সুধাকর বলতে চন্দ্রকে বা চাঁদকে বোঝানো হয়েছে। এর কথার অর্থ হলো কৃষ্ণের অনুপস্থিতিতে চাঁদের মুখে রাধা কৃষ্ণের মুখকে কল্পনা করছে, যার ফলে রাধার খুব কষ্ট হয় আর সে চাঁদকে পাপী বলে গণ্য করে। কিন্তু তারপরেই তার আবার খুশি হয়, কারণ সে চাঁদের মুখেও কৃষ্ণের মুখ দেখতে পেল এই ভেবে। তারপর কবি বলছেন, আচর ভরিয়া যদি মহানিধি পাই, তব হাম প্রিয়া দূর দেশে না পাঠাই। আচর কথার অর্থ হলো আঁচল, আর মহানিধি কথার অর্থ হলো ধনরত্ন। অর্থাৎ এখানে কবি বোঝাচ্ছেন যে রাধা যদি আঁচল ভরে ধনরত্নও পায়, তবুও সে তার প্রিয় মানুষটাকে দূর দেশে পাঠাবে না। তারপর কবি বলছেন, শীতের ওড়নি পিয়া গিরিশির বা বরিশার ছত্রপিয়া দরিয়ার না। অর্থাৎ শীতের সময় যেমন আমাদের চাদর আরামদায়ক বলে মনে হয়, একইভাবে রাধার কাছে যখন কৃষ্ণ থাকে তখন রাধারও সর্বসুখ অনুভব হয়। এছাড়াও বর্ষাকালে ছাতা যেমন আমাদের রক্ষা করে আর নৌকো যেমন নদীকে এপার ওপার হতে সাহায্য করে, ঠিক একইভাবে কৃষ্ণ ও রাধাকে একই সুরে বা একই রকম করে আগলে রেখেছে। শেষ লাইনে কবি বলছেন, ভনয়ে বিদ্যাপতি শুনো বড় নারী, সুজনক দুঃখ দিবস দুই চারি। এখানে ভনয় কথার অর্থ হলো যে কবি হয় সে নিজে সম্পর্কে কিছু কথা বলে, সেটাকেই ভনয় বা ভনিতা বলা হয়। এখানে বিদ্যাপতিও শেষের দুই লাইনে নিজের সম্পর্কে কিছু কথা বলছেন। বিদ্যাপতি রাধাকে বলছেন, শোনো বড় নারী বা শ্রেষ্ঠ নারী, যারা ভালো মানুষ হয় তাদের দুঃখ দু চার দিনের হয়, চিরকাল থাকে না। এই বলে কবি রাধাকে সান্ত্বনা দিয়ে নিজের কবিতা সমাপ্ত করে। এবার বলি এই কবিতার মূল বিষয়বস্তু কি ছিল। রাধা কৃষ্ণের বিরহের সময় রাধা সম্পূর্ণ একাকিত্বে ভোগে, যার ফলে সে সবসময় কষ্টে থাকে। তাই একদিন সে রাতের বেলায় তার এক সখীকে নিয়ে চাঁদের আলো দেখতে দেখতে চাঁদের মুখেই সে কৃষ্ণের মুখ কল্পনা করে আর সে তার মনের সব কথা তার সখীকে বলতে থাকে। এমনকি সে তার সখীকে এটাও জানায়, সে সমস্ত ধনরত্ন যদি পেয়ে যায় তাহলেও সে তার প্রিয় মানুষটাকে দূর দেশে পাঠাবে না। অর্থাৎ তার কাছে তার ভালোবাসা মানুষ ধন সম্পদের থেকেও অনেক বেশি মূল্যবান। এছাড়াও তিনি বলেন যে শীতের বেলায় ওড়না বা চাদর যেমন আমাদের আরাম দেয়, আর বর্ষায় ছাতা যেমন আমাদের রক্ষা করে, নৌকো যেমন আমাদের নদী এপার ওপার হতে সাহায্য করে, ঠিক একইভাবে কৃষ্ণও তাকে সম্পূর্ণরূপে সাহায্য করে, ভালোবাসে এবং আগলে রাখে। শেষে কবি নিজেকে তুলে ধরেন এবং বলেন, দুঃখ করো না বড় নারী, কারণ ভালো মানুষদের দুঃখ দু চার দিনের হয়, চিরকাল থাকে না।